তারকা না, আসলে কিন্তু ছোঁয়ার শুভকামনার জন্য এসেছি বা দোয়া করার জন্য এসেছি। আর আজকে আপনাদের সামনে আসতে পেরে সত্যি সত্যি খুবই আনন্দিত মনে করছি। এটা।
একের পর এক নতুন নতুন ওপেনিংয়ে দেখা মিলছে অভিনেত্রী অপু বিশ্বাসকে। সঙ্গে আবারও অপু বিশ্বাসের সঙ্গে কাজ করছেন barisha haque। একটা সময় barisha haque-এর সঙ্গে সুসম্পর্ক থাকলেও পরে সেই সম্পর্ক ভেঙে গিয়েছে। তবে barisha haque চেয়েছে যে অপু বিশ্বাসকে নিয়ে কাজ করতে, তাই তো আবার barisha haque-এর সঙ্গে ওপেনিংয়ে গেলেন অভিনেত্রী apu biswas। তবে barisha haque-এর দিকে একবারও ফিরে তাকালেন না তিনি, বরং barisha haque-কে বারবার অ্যাভয়েড করছেন অভিনেত্রী apu biswas। এর কারণ কি শাবনাম ইয়াসমিন বুবলি? কারণ শাবনাম ইয়াসমিন বুবলির সঙ্গে তো এখন সুসম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক barisha haque আর গৌতম সাহার। তার জন্য চরম শত্রু হয়ে গেছে barisha haque apu বিশ্বাসের চোখে। শাবনাম বুবলির সঙ্গে যেমন খোলামেলাভাবে ওপেনিংয়ে দেখা যায় barisha haque-কে, কিন্তু অপু বিশ্বাসের সঙ্গে পুরোই আলাদা। দুজন বারবারই দুদিকে দাঁড়িয়ে থাকে এবং কেউ কারোর দিকে ফিরেই তাকায় না। শুধু টাকার জন্য যতটা করার দরকার সে ততটুকুই করে।